নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আমি দীপক কুমার মুস্তাফি। আজকে উপস্থিত হয়েছি বিরহী দোলতলায়। জায়গাটার নাম দোলতলা,
গোপালতলা,
গোপালতলা, বিরহী গোপালতলা আমরা এসে পৌঁছেছি। মূলত এই মন্দিরে আজকে জন্মাষ্টমীর উৎসব পালন হচ্ছে, সেই তাগিদে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন যে বিগত 1760 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং এই মন্দিরে একটি বিশেষত্ব যে প্রতি বছরই ভাইফোঁটার দিন বিরাট উৎসব ও মেলা হয় এবং সারা বছরই উৎসব লেগে থাকে। আজকে মূলত জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, সেই উপলক্ষে আজকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে এই কর্তৃপক্ষরা। আমরা আসছি, ঘুরে দেখাচ্ছি বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। বার্তা হরিণঘাটায় আপনাদের সকলকে স্বাগত। নমস্কার।
আজকে জন্মাষ্টমী, তা এই বিরহী দোল মন্দির হিসেবে, এই দোল মন্দিরে কি অনুষ্ঠান হচ্ছে গোপাল মন্দির?
আমাদের সকাল থেকেই আজকে জন্মাষ্টমী উৎসব পালন করছে, যেহেতু আজকে আমাদের মদন গোপালের জন্মদিন, সেই জন্য আমাদের এই মন্দিরে সকাল থেকে রাত্রি 1:30 2টো অবধি আমাদের প্রোগ্রাম আছে বিভিন্ন। সকাল থেকে যে যখন আসছে আমাদের সারাদিন পুজো চলছে এবং এরপরে রাত্রি 7:30টার সময় এখানে পদাবলী কীর্তন হবে। তারপরেও আর একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠান মাধ্যমে আমাদের এই যে মন্দিরে কিভাবে সৃষ্টি হয়েছিল সেটাও এর মাধ্যমেই লোককে জানিয়ে দেওয়া হবে, যে এইভাবে কিভাবে আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেটাও একটা অনুষ্ঠান আছে। তার আগে পদাবলী কীর্তন হবে। আর আমাদের এই যে এখন দেখলেন আপনারা যে ভোগ বিতরণ হলো, এরপরে আমরা আবার ভোগ করে রেখেছি রাত্রিবেলায় জন্মাষ্টমী উপলক্ষে। তখন রাত্রি 12টার পর সকলকে, যারা এখানে থাকে, প্রচুর লোক থাকে, তাদেরকে আমরা মিষ্টির প্যাকেট একটা করে দিই।
আচ্ছা, কত বছর আগে থেকে এই জন্মাষ্টমী উৎসব পালন করে?
1760 সাল থেকে এই যে অনুষ্ঠানটা চলে আসছে, 1760।
বুঝেছেন? ওই কৃষ্ণচন্দ্র মহারাজ এখানে যখন আমাদের মন্দির প্রতিষ্ঠা করেছে, তারপর থেকেই এখানে আমাদের আগে ছোট করে হতো, এখন বিশালভাবে আরম্ভ হচ্ছে। হিন্দু মুসলমান সবাই এখানে আসে এবং সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করি।
বিশেষ বিশেষ আর কি অনুষ্ঠান হয় জন্মাষ্টমী ছাড়া?
জন্মাষ্টমী এখানে ভাইফোঁটা হয়, দোলের উৎসব হয়, এই তিনটে অনুষ্ঠান আমাদের মেন বড় বড় ইয়ে হয়, বুঝেছেন? আর আজকে যে অনুষ্ঠান হবে, এটা বাইরে থেকে অনেকে আসে, সারাদিনই পুজো হচ্ছে, যারা যারা এসে পুজো দিচ্ছে এবং আজকের এই অনুষ্ঠানগুলোকে অনেক আমাদের সাহায্য করে। সেই সব বাইরের সাহায্য থেকেই আমাদের কিন্তু এই অনুষ্ঠানটা সমস্ত খরচ মিটিয়ে যায়।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে, আমি শান্তিসেনা রায়, এই মদন গোপাল পরিচালন সমিতির সম্পাদক।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম অতুল কুমার রায়। আমি এই মন্দির
এবং আমাদের কোষাধ্যক্ষ, মন্দিরের কোষাধ্যক্ষ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।